সরকারি বাধা সরকার অন্যায় ভাবে আমাদের অধিকার হরণ করেছে আমাদের সমাবেশ বন্ধ করেছে আমাদেরকে নেতৃবৃন্দকে গ্রেপ্তারের হুমকি অন্যায় ভাবে অগণতান্ত্রিক ভাবে অসাংবিধানিক ভাবে আমাদের নাগরিকত্ব হরণ করেছেন আমাদের জীবনের স্বাধীনতা হরণ করেছেন আমাদের রাজনৈতিক অধিকার রুদ্ধ করেছেন এভাবে তারা ফেসিস্ট আচরণ করেছেন তারা স্বরেচারী আচরণ করেছেন তারাও তাদের সহযোগী কিছু জঙ্গিবাদী উগ্রবাদী দলকে রাষ্ট্রীয় পৃষ্ঠপ্রসত্ততা দিয়েই নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আর আমরা যেন জনগণের কাছে যেতে না পারি আমাদের কণ্ঠ মানবতার দিশা জন জনগণের কাছে না পৌঁছে তারা আমাদেরকে এখন থেকেই রুদ্ধ করে রাখছেন যেন আগামী নির্বাচন জনগণ সিনিয়রকে ভোট দিতে না পারে জনগণ নিজেদের পছন্দ ভোট দিতে না পারে এভাবে তারা দুর্বৃত্ত করছেন রাজনীতিকে তারা শৈরতন্ত্র কায়েম করছেন তারা অন্যায় অবিচার করছেন তারা গণতন্ত্রকে হত্যা করছেন আমরা তাদের সেই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি এবং জনগণকে নিজ নিজ ভোটাধিকার নাগরিকত্ব রক্ষায় মানবতা রাজনীতির মাধ্যমে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি যে মুক্তির জন্য যার যার অধিকার স্বাধীনতা ফিরে জন্য বিগত ইতিহাসে আন্দোলনের পর আন্দোলন অনেক অনেক রক্তক্ষয় ত্যাগ শেষ পর্যন্ত শিকার চব্বিশে মানুষ আশা করেছিল আমরা আশা করেছিলাম যে সব মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে কোনো গুণাতন্ত্র থাকবে না আজকে আমরা গুণাতান্ত্রিক আচরণ দেখলাম কিছু লোককে এনে আমাদের বিরুদ্ধে সমাবেশ করলো তারপর পুলিশ দিয়ে বিভিন্ন বাহিনী দিয়ে আমাদেরকে দাঁড়িয়ে দিল আমাদেরকে সমাবেশ করতে দিল না তো এই এইসব আচরণেই আমরা একটার পর একটা দেখতে পাচ্ছি তারপর আমাদেরকে মিথ্যা ওহবাদ দেয় আমরা নাকি আওয়ামী লীগের সহযোগী আমরা একটা স্বাধীন স্বতন্ত্র মানবতা রাজনীতি সম্পন্ন পৃথক ধারা আওয়ামী লীগের বা বিএনপির রাজনীতি হচ্ছে জাতীয়তাবাদী রাজনীতি আমাদের মানবতার রাজনীতি জাতীয়তাবাদী রাজনীতি সম্পূর্ণ আমরা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করি না আবার ধর্মের নামে যে রাজনীতি আছে আমরা সেটারও বিরোধী আমরা ধর্মের ধারক আমরা যে কোনো ধর্মের ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করি প্রত্যেক ধর্মের মানুষ যার যার বিশ্বাস নিয়ে চলবেন রাষ্ট্রকে একক ধর্মের না করে রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতার বলে কেউ কারো ধর্ম মতবাদ তাপিয়ে দিয়ে অন্যের ধর্মকে নিষিদ্ধ করবেন অন্যের ধর্মের লোকদের অধিকার স্বাধীনতা করবেন খুন করবেন বৈষম্য করবেন এইভাবে ধর্মের নামে রাজনীতি ও রাষ্ট্র এবং একক জাতিবাদী বস্তুবাদী চেতনার রাষ্ট্রীয় রাষ্ট্রের আমরা বিরোধী তবে আমরা সব রাজনৈতিক দলের অধিকার স্বীকার করি আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আদর্শিকভাবে সংগ্রাম করেছি তবে আমরা কেবল আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রামের কোনো দল নই আমরা বস্তুবাদী জাতীয়তাবাদী এবং ধর্মের নামে উগ্র অধর্মগ্রবাদী পৃথিবীর সব রাজনীতি এবং রাজনৈতিক দলের বিরুদ্ধে আদর্শিক একাডেমিক তাত্ত্বিক সংগ্রাম করি আমরা ইনসানিয়াত মানবতার দল আমরা তাদের মতো খুন জুলুমের এই পুলিশ দিয়ে অত্যাচার জুলুম নিপেডন গ্রেফতার রিমান্ড এসবের রাজনীতি আমরা করি না আমরা বারবার দেখতেছি যে দলে ক্ষমতায় আসেন আসেন তারা প্রতিপক্ষকে ঘায়াল করার চেষ্টা করেন মিথ্যা অপবাদ দেন এবং জেল জুলুম হামলা মামলা মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে নিয়ে অত্যাচার নির্যাতন করেন আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি যে রাজনৈতিক নিপীড়ন এখনো চলছে আগে যেভাবে চলছে তার চেয়ে কোনো অংশে কম নয় আবার আবার বলেন আওয়ামী দালাল আওয়ামী লীগের বিরুদ্ধে যে অপরাধ আমরা আওয়ামী বিরুদ্ধে আদর্শ সংগ্রাম করি আমরা আওয়ামী দালাল নই আমরা কোনো কোন দলের দালাল নই আমরা নিজস্ব আমাদের নিজস্ব স্বাধীন নীতি আদর্শ লক্ষ্য উদ্দেশ্য আছে যেটা অন্যদের সাথে বিপরীত কিন্তু আওয়ামী লীগকে আজকে যে অপরাধ দেওয়া হচ্ছে সেই অপরাধ কার নাই এই যে জামাত শিবিরের নামে যে দল রাজাকার নামে খ্যাত রকাটা দল নামে খ্যাত একত্তর থেকে তাদের খুন জুলুমের কোন ঘাটতি নাই তারা মা বোনদের ইজ্জত সাথে পাকিস্তানি হানাদাবার বাহিনীর সব খুন জুলুম ইজ্জত ধরনের সাথে তারা জড়িত এবং বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে যে তিন হাজারের মতো পুলিশকে জবাই করা হলো সব বিচার হওয়া উচিত অমিল যদি খুন করে তাদেরও বিচার হওয়া উচিত এবং অন্য যারা করেছে সেগুলো তদন্ত করে সেগুলোরও বিচার হওয়া উচিত এভাবে কে করে নাই খুন আর বিএনপি এদেশে র্যাবের নামে বিচার বহির্ভূত হত্যা ক্রস নামে খুনের নাটক বিএনপি প্রথম শুরু করেছে সারের দাবিতে কৃষকদের সতেরো জন কৃষককে একদিনে হত্যা বিএনপি করেছে মাগুরার বিএনপির মাগুরার নির্বাচন এটা তো বিখ্যাত এভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগের যেমন রাজনৈতিক অপরাধ আছে তেমন তারা যাদেরকে আজকে সহযোগিতা করছেন তাদেরও রাজনৈতিক অপরাধ আছে এই আমরা মনে করি জনগণই নির্বাচ নির্ধারণ করবে জনগণই বিচার করবে জনগণই রাষ্ট্রের মালিক জনগণ যাকে ইচ্ছা ভোট দিবেন যাকে ইচ্ছা প্রত্যাখ্যান করবেন জনগণই আগামীর জনগণের সরকার গঠন করবেন কোন গোষ্ঠী রাষ্ট্রের মালিক বনে কাউকে রাজনৈতিক ময়দান থেকে দূরে সরিয়ে দিবেন কাউকে নিষিদ্ধ করবেন কাউকে প্রশ্রয় দিবেন এগুলো শরীরতন্ত্র দৈশ্যতন্ত্র রাষ্ট্রকে কোন একটা বিশেষ দিকে ছেড়ে দিয়ে রাষ্ট্রকে ধ্বংস করা ধর্মকে ধ্বংস করা তারা একদিকে যেমন রাষ্ট্রকে ধ্বংস করছেন তার এবং তার ধ্বংস করছেন আমাদের প্রাণপ্রিয় ইসলাম আমাদের ইমান কারণ আল্লাহ রসুলের সাথে বন্ধনকেই আমরা ইসলাম মনে করি আমরা ইসলামকে কিছু আইন কানুন কথা পার্বন এইসবকে আমরা ইসলামের মূল মনে করি না আমরা ইসলাম বলতে অরিজিনালি একটা মানুষ কলেমাপড়ি মুসলিম হয় অর্থাৎ আল্লাহ হাবিবের বন্ধন আল্লাহর হওয়ার জন্য আল্লাহর রাসুল আল্লাহর নূর আল্লাহর নূর আল্লাহ রাসুল আল্লাহর বন্ধন আল্লাহর সংযোগ রাসুল রাসুলকে আমরা নিঃক মানুষ হিসাবে না আল্লাহর নূর হিসাবে দেখি না আমাদের ইমানি আকিদা এবং রাসুল আল্লাহর বন্ধন সংযোগ রাসুল ছাড়া আল্লাহর বন্ধন হয় না এটা আমাদের ইমানি আকিদা এই আকিদার ভিত্তিতে আমরা ধর্ম বলতে আল্লাহ আল্লাহ হবি বন্ধন বুঝি এবং ধর্ম বলতে আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমে সব মানুষকে ভালোবাসা সব মানুষের অধিকার স্বীকার করা যে অধিকার আল্লাহ আল্লাহ রাসুল দান করেছেন তারও অধিকার কারো করুনা নয় অধিকার মতো পৃথিবীর সব সম্পদের মালিকানা অধিকার রাষ্ট্রীয় মালিকানা বিশ্ব মালিকানা রাষ্ট্রীয় নাগরিকত্ব বিশ্ব নাগরিকত্ব সব মানুষের অধিকার আল্লা হাবি প্রদত্ত এই অধিকার চিন্তাই করে এক গোষ্ঠীর নামে রাজনীতি এক ধর্মের নামে রাজনীতি